ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা ব্যাটসম্যান ক্রিস গেইলের ছক্কার একটি রেকর্ড ভাঙলেন বাংলাদেশ দলের ওপেনার তানজিদ হাসান তামিম। সোমবার নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে আসরে দ্বিতীয় জয় তুলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। ছয় উইকেটের জয়ে দিনে ব্যাট হাতে দলের হয়ে সর্বোচ্চ রান করেছেন তানজিদ হাসান তামিম। তার ব্যাট থেকে এসেছে উনত্রিশ রান। এই ইনিংস খেলার পথে একটি রেকর্ডও গড়েছেন তামিম। ম্যাচের শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে একশো চব্বিশ রান করে নোয়াখালী। জবাবে ছয় উইকেট ও তেরো বল হাতে রেখেই জয় নিশ্চিত করে রাজশাহী। উনত্রিশ রানের ইনিংসে চারটি চার ও একটি ছক্কা মেরেছেন তামিম। এই ছক্কার সাহায্যে স্বীকৃতি টি টোয়েন্টিতে বাংলাদেশের মাঠে এক বছরে সর্বোচ্চ ছক্কার রেকর্ড গড়েছেন তামিম। চলতি বছর টি টোয়েন্টিতে এখন পর্যন্ত দেশের মাঠে তামিমের ছক্কা আটচল্লিশটি। দুই হাজার সতেরো সালে রংপুর রাইডার্সের হয়ে সাতচল্লিশটি ছক্কা মেরে এতদিন রেকর্ডটি ছিল ক্রিস গেইলের। রংপুরের জার্সিতে দুই হাজার সতেরো সালের বিপিএলে মাত্র এগারো ইনিংসে সাতচল্লিশটি ছক্কা মেরেছিলেন গেইল। বিপিএলের এক আসরে এখনও সর্বোচ্চ ছক্কার রেকর্ড সেটি। তবে গেইলের চেয়ে বেশি ম্যাচ খেলেছেন তামিম। গেইলকে ছাড়িয়ে যেতে তামিমের লেগেছে চব্বিশটা ইনিংস।